হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় ভালো আছেন সবাই। আসুন সবাই মিলে ক্রিশ্চিয়ানো রোনালদোর সম্পর্কে অজানা কিছু তথ্য জানি। ক্রিশ্চিয়ানো রোনালদো একজন পর্তুগিজ পেশাদার ফুটবল খেলোয়াড়, যিনি বর্তমান সময়ের অন্যতম সেরা ফুটবলার হিসেবে পরিচিত। নিচে তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হল। রোনালদোর ব্যক্তিগত তথ্য। পুরো নাম ক্রিশ্চিয়ানো রোনালদো দস সান্তোস অ্যাভেইরো। জন্ম ৫ই ফেব্রুয়ারি ১৯৮৫। জন্মস্থান ফুনচাল, মাদেইরা, পর্তুগাল। উচ্চতা ৬ ফুট ২ ইঞ্চি, ১.৮৭ মিটার। রোনালদোর ক্যারিয়ারের তথ্য। রোনালদো বর্তমান যে ক্লাবে খেলছেন Al Nassr, Saudi Pro League, jersey নম্বর ৭। পূর্ববর্তী ক্লাবগুলো Sporting CP, Portugal, Manchester United, England, Real Madrid, Spain, Juventus, Italy. জাতীয় দলের ক্যারিয়ার। রোনালদো পর্তুগাল জাতীয় দলের অধিনায়ক এবং দীর্ঘদিন ধরে এই দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি পর্তুগালের হয়ে ২০০৩ সালে অভিষেক করেন এবং বহু আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। ২০১৬ সালে তার নেতৃত্বে পর্তুগাল ইউরো চ্যাম্পিয়নশিপ জিতে। উল্লেখযোগ্য অর্জন: ব্যালন ডি অর জয় ৫ বার, ২০০৮, ২০১৩, ২০১৪, ২০১৬, ২০১৭। চ্যাম্পিয়ন্স লিগ জয় ৫ বার, একবার ম্যানচেস্টার ইউনাইটেড, চারবার রিয়াল মাদ্রিদ। রোনালদোর ইউরোপিয়ান গোল্ডেন বুট পেয়েছেন চারবার, অলটাইম সর্বোচ্চ গোলদাতা, চ্যাম্পিয়ন্স লিগ এবং পর্তুগাল জাতীয় দলের হয়ে। রোনালদোর ব্যক্তিগত জীবন। রোনালদোর বাবার নাম জোসে দিনিস অ্যাভেইরো এবং মায়ের নাম মারিয়া ডোলোরেস দস সান্তোস। তার এক ভাই এবং দুই বোন রয়েছে। রোনালদোর চার সন্তান আছে এবং তিনি তার দীর্ঘদিনের সঙ্গী জর্জিনা রদ্রিগেজের সাথে বসবাস করেন। রোনালদোর রেকর্ড। সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে রোনালদোর ১৩৪+ গোল রয়েছে। আন্তর্জাতিক ফুটবলে তিনি সর্বাধিক গোলের রেকর্ডও নিজের নামে করেছেন, যা তাকে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোলদাতা হিসেবে প্রমাণ করেছে। রোনালদো তার কঠোর পরিশ্রম, শারীরিক ফিটনেস এবং খেলাধুলার প্রতি অত্যন্ত নিষ্ঠার জন্য বিশেষভাবে পরিচিত। তার দক্ষতা ও সাফল্য তাকে ফুটবল দুনিয়ায় একটি আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রোনালদোর সম্পর্কে আপনাদের কি মতামত, কমেন্টে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন সকল নতুন খবর আগে জানার জন্য, কোনো খবর যাতে মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।